বোনকে কেড়ে নিতে চায়, তখন ওই সমস্ত সুশীল নামধারী, সেকুলার নামধারী ভণ্ডরা ওই সমস্ত উগ্র হিন্দুত্ববাদীদের কিছুই বলে না। অথচ উলামায়ে কেরাম যখন সত্য কথা বলেন, হক কথা বলেন, তখন উলামায়ে কেরামকে বন্দী করা হয়, উলামায়ে কেরামকে জেলে নেওয়া হয়, রিমান্ডে নেওয়া হয়। আমি বলবো এদের অন্তরে, প্রকৃত পক্ষে এদের অন্তরে ইমানের নূর নাই, এদের অন্তরে আল্লাহর ভয় নাই। এরা নামধারী মুসলমান, এরা লিবাসধারী মুসলমান, এরা রাসূলকে অনুসরণ করে না, আল্লাহর ভালোবাসা, আল্লাহকে পাওয়ার চেষ্টা এদের মধ্যে নেই। এরা নিজেদেরকে বড় মুসলমান পরিচয় দিবে। আল্লাহ পাক কোরআনেই বলেছেন, যখন এদেরকে জিজ্ঞেস করা হয় এরা বলবে আমরা মুমিন।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
সফলতা আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, জাহান্নামের আগুন থেকে আমার ঘাড়ের মধ্যে একটু টানও দিতে পারি না। ইদানিং কথা বলতে গেলেই খিচুনি দেয়, মাথার মধ্যে চাইপা ধরে মাহফিলগুলোতে আসলে খুব সমস্যা হয়েছে। আমার জন্য দোয়া করবেন খাস করে। প্রোগ্রাম করতেছি এটাই অনেক, তবুও মানুষ বোঝে না। একরকম শরীরের উপর জোর খাটায় কথা বলি, মাঝে মাঝে বেহুশ হয়ে পড়ে যেতে চাই, মাথা ঘোরা, এই যে একটু ইয়া করছি, টান দিছি, গাড়ির রক খিচুনি দিছি, টাই না ধরে। আল্লাহ জানে কেন যে এরকম হচ্ছে। আমার জন্য খাস করে দোয়া করবেন তো। فَمَنْ زُحْزِحَ عَنِ النَّارِ وَأُدْخِلَ الْجَنَّةَ فَقَدْ فَازَ وَمَا الْحَيَاةُ الدُّنْيَا إِلَّا مَتَاعُ الْغُرُورِ। জাহান্নামের আগুন থেকে যে ব্যক্তি মুক্তি পেল, জান্নাতে প্রবেশ, ওয়া উদখিলাল জান্নাহ, এবং যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারল, ফাকাদ ফাজ, সে ব্যক্তি সফল। সুবহানাল্লাহ। তাহলে সফল কে? যে দুনিয়ায় বাড়ি ঘর বানাইতে পারলো সে সফল, সিলেটে বড় বাড়ির মালিক সফল, লন্ডনে বাড়ির মালিক সফল। আল্লাহ বলতেছেন যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, জান্নাতে প্রবেশ করতে পারলো, সে ব্যক্তি সফল। সুবহানাল্লাহ। তাইলে আমরা সফল কিভাবে হব? কোরআনের এক আয়াতে বলতেছে, ওয়া ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজ। আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করাই হলো সফলতার মানদণ্ড। সুবহানাল্লাহ।
তো এই জন্য আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলে দিন, জানায়া দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে কি করতে চাও? আমার কথা শুনতেছেন না? এখানে কিছু লেখা আমার খুব ভালো লাগতেছে। একটা লেখা, জনপ্রিয় হওয়ার চেষ্টা করো না, বরং আল্লাহর প্রিয় হওয়ার চেষ্টা করো। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা না? জনপ্রিয় হওয়ার চেষ্টা, আমিও আপনাদেরকে বলি, জনপ্রিয় আর সেলিব্রিটিদের পিছনে পড়ো না, আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করো। জনপ্রিয় আর ইউটিউব সেলিব্রিটিজমের পিছনে পড়ো না, আল্লাহর পিছনে থাকো, আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করো। এই যুবক ভাইরা, কথা বলবেন না, খুব কষ্ট করে কথা বলতেছি, কথা আসতে চাই না, কেউ কথা বলবেন না। অনেক জায়গা আছে, বসে যান, জায়গা নিয়ে বসে যান। মাশাআল্লাহ, হুজুর যে কথা বলছেন আমি আবারও বলতেছি, আমি চলে যাওয়ার পরেও এত বড় বড় আলেমগণ এখানে আছেন, মাহফিলটা বিশৃঙ্খলা করবেন? কথা দেন, বলেন যে হুজুর আমরা কথা দিচ্ছি, আপনি চলে গেলেও এতগুলো বড় বড় আলোচকের কথা শুনে যাব। রাজি আছেন ইনশাআল্লাহ? আমি সবার কথা বলতে পারি না, দুই একজনের কথা তো বলতে পারি। আজহারুল ইসলাম আজমি সাহেব হুজুর খুব ভালো আলোচনা করেন, হুজুরের আলোচনা শুনে যাবেন। মুস্তাক খান সাহেব খুব ভালো আলোচনা করেন। আরো যে কয়জন আছেন আমি যাদেরকে চিনি তাদের কথা বললাম, আলোচনা শুনে যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। তো বলতেছিলাম যে আল্লাহকে রাজি খুশি করা, কাকে রাজি খুশি করা? আরে মালিককে যদি আপনি পেয়ে যান, পৃথিবীর কাউকে আর আপনার রাজি খুশি না করলেও চলবে। আল্লাহকে যদি রাজি খুশি করতে পারেন, পৃথিবীর কার কাউকে রাজি খুশি না করলেও চলবে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমার হয়ে যায়, কেমন আল্লাহ? যিনি ছিলেন, আছেন, থাকবেন। সুবহানাল্লাহ। বলেন, পৃথিবীর কোন নেতা নেত্রী, পৃথিবীর কোন পাওয়ারফুল ব্যক্তি, সুপার পাওয়ার ব্যক্তিও, কোন ব্যক্তি কি এমন আছেন ছিলেন, আছেন, থাকবেন? বলেন আমাকে, ছিলেন, আছেন, থাকবেন এমন কেউ আছে? একমাত্র ছিলেন, আছেন, থাকবেন তিনি কে? আরো জোরে আওয়াজ করে বলেন কে? তাইলে ভালোবাসবো কাকে? পেতে চাবো কাকে? সিজদা দিব কাকে? মাথা নত করব কার কাছে?
নাকি গায়রুল্লাহর কাছে? কোন ব্যক্তিকে খুশি করব, ব্যক্তিকে খুশি করার জন্য কাজ করব, নাকি আল্লাহকে খুশি করার জন্য? প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, কাকে? সুবহানাল্লাহ। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ যাহির ওয়াল বাতিন। সুবহানাল্লাহ। তিনি তো আল্লাহ, তিনি তো এমন এক মহান রব, যিনি আল্লাহ হুয়াল আউয়াল, তিনি প্রথম, ওয়াল আখির, তিনি শেষ, ওয়াজ জাহির ওয়াল বাতিন। সুবহানাল্লাহ। তিনি প্রকাশ্য, তিনি বাতিন, সব কিছুর মালিক কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সুবহানাল্লাহ। আল্লাহ তো এমন এক রব যিনি হাইয়ুন কাইয়্যুম, যিনি হাইয়ুন কাইয়্যুম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি চিরঞ্জীব, জীবিত রাখনেওয়ালা, এমন এক মহান রব। তাকে ভালোবাসবো কিভাবে, প্রক্রিয়া কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। আল্লাহ পাক বলেন, যদি কেউ আল্লাহকে ভালোবাসতে চাও, পেতে চাও, তাহলে কাকে অনুসরণ করতে হবে? আমার কথা শুনে না নাকি? কয় আল্লাহকে, আল্লাহ রসুলকে অনুসরণ করতে হবে। আল্লাহকে ভালোবাসতে হলে, পেতে হলে কাকে অনুসরণ করতে হবে? রসুলকে অনুসরণ করতে হবে, কোরআন সুন্নাহকে ফলো করতে হবে। ব্যক্তির খায়েশাত দিয়ে জিন্দেগি চলে না। ব্যক্তির পিছনে পড়ে ব্যক্তিকে অনুসরণ ততক্ষণ করা যাবে। হাদিসের মধ্যে আসছে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির কোনো আনুগত্য নাই। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে নারাজ করে বান্দার আনুগত্য চলবে? আজ আমরা এতটাই ভীতু হয়েছি, জীবনকে কেড়ে নিতে চায়, তখন ওই সমস্ত সুশীল নামধারী, সেকুলার নামধারী ভণ্ডরা ওই সমস্ত উগ্র হিন্দুত্ববাদীদের কিছুই বলে না। অথচ উলামায়ে কেরাম যখন সত্য কথা বলেন, হক কথা বলেন, তখন উলামায়ে কেরামকে বন্দী করা হয়, উলামায়ে কেরামকে জেলে নেওয়া হয়, রিমান্ডে নেওয়া হয়। আমি বলবো এদের অন্তরে, প্রকৃত পক্ষে এদের অন্তরে ইমানের নূর নাই, এদের অন্তরে আল্লাহর ভয় নাই।
এরা নামদারি মুসলমান, এরা লিবাসদারি মুসলমান, এরা রাসূলকে অনুসরণ করে না। আল্লাহর ভালোবাসা, আল্লাহকে পাওয়ার চেষ্টা এদের মধ্যে নেই। এরা নিজেদেরকে বড় মুসলমান পরিচয় দিবে। আল্লাহ পাক কোরআনেই বলেছেন, যখন এদেরকে জিজ্ঞেস করা হয় এরা বলবে আমরা মুমিন, কিন্তু আড়ালে আড়ালে লেনিনের অনুসরণ নয়, কার্ল মার্কসের অনুসরণ নয়, জর্জ রুশো কিংবা আব্রাহাম লিঙ্কনের অনুসরণ নয়, এই তন্ত্রমন্ত্রের অনুসরণ নয়। আল্লাহ পাক বলতেছেন, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, আমাকে পেতে চাও, তাহলে অনুসরণ করতে হবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাকে বলেন, তন্ত্রমন্ত্রের অনুসারীরা যারা জর্জ বুশকে খুশি করতে চেয়েছিল, যারা আব্রাহাম লিঙ্কনকে ফলো করে, যারা লেনিনকে ফলো করে, যারা কার্ল মার্কসকে ফলো করে, আমার রসুলকে ফলো করে না, কোরআন সুন্নাহকে ফলো করে না, আপনি বলেন এরা কি কখনোই সফলতার মানদণ্ডে পৌঁছাতে পারবে? সফলতার মানদণ্ডে পৌঁছাতে হলে কোরআন সুন্নাহকে ফলো করতে হবে। আমরা কথা বলি সত্যের পক্ষে, দিনের পথে, কিন্তু কিছু মানুষ খুব বেজার, কিছু মানুষ খুব খেপে যায়। আমার একটা ঘটনা মনে পড়ছে। এক লোক খুব রাগী মানুষ, আপনাদের এলাকায় কি বলেন, ওই যে তিরপাল বা জায়নামাজের মতো বাতা দিয়ে না, দস্তরখান বাতা দিয়ে যে বানায়, চালি চালি চাটি, তো ওই চাটি বিছায় রাখছে, দস্তরখান বিছায় রাখছে, আর গরম ভাত ভাপ উঠতেছে, আর মুরগের রোস্ট। চাচা কয়, বাবারি বাবা, এত আদর কাহিনী কি? এখন আবার চাচা যখন খাইতে বসছে, চাচি আবার একটা পাকা নিয়ে আসছে। এখন একটা বাচ্চা ছিল, ছোট মেয়ে, ওই চাচা আর চাচির একটা মেয়ে ছিল। মেয়েটা সব কাহিনী, মাঝে মুরগ মারছে, ওটার আবার মরা মুরগিটা জবাই করছে, ওটার রোস্ট বানাইছে, ও সব কিছু দেখছে। এখন মাইয়াটা দূর থেকে দেখিয়া তাকাইয়া রইছে আর মনে মনে কয়, কয় হায় রে কি বিপদে পড়লাম, এখন যদি উচিত কথা বলি মায় খাবে মায়ের, আর উচিত কথা না বললে বাবাই খাবে হারাম।
উচিত কথা কইলে মা খাবে মায়ের, উচিত কথা না কইলে বাবা খাবে হারাম। আর আমরাও সেম বিপদে। উচিত কথা না বললে, কোরআনের হক কথা না বললে আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে, উপরে মার খেতে হবে। আর উচিত কথা কইলে এরা নিজ দিয়ে আমাদেরকে জেলে নিবে, রিমান্ডে নিবে, হয়রানি করবে। আর মাহফিল কমিটিও নিজেদের সুবিধা মতো না হইলে মুখ ফুলায় বসে থাকবে। তা আমাদের তো বিপদ সব দিকেই। উচিত কথা কইতে গেলে নিচে বিপদ, না কইলে উপরে বিপদ, আল্লাহর কাছে বিপদ। অতএব আমরা বলি, আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাব ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আল্লাহু আকবার, কত ভয়ঙ্কর আয়াত। আল্লাহ বলেন, কেউ যদি ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা, কেউ যদি গোপন করে মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা, আমার এই কিতাবের মধ্যে সত্য দিন যেটা আসছে, মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব, আমি মানুষের কাছে সুস্পষ্টভাবে বর্ণনা করার পরে কোন ব্যক্তি যদি এই কিতাব থেকে কোনো কিছু গোপন করে, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, তারা আল্লাহর পক্ষ থেকেও লানত প্রাপ্ত হবে এবং সমস্ত লানতকারীরাও তাদেরকে লানত দিবে। এই লানতকারী কারা? শেখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হককে বন্দী করে রাখা হচ্ছে। যদি তার সন্তানেরা, যদি তার আত্মীয় স্বজন কারো বিরুদ্ধে হক কথা না বলার কারণে লানত দেয়, কষ্ট পেয়ে, সেই লানতকারীদের লানত এই আলেমদের উপরে পড়বে যারা এই মাজলুম আলেমদের পক্ষে দাঁড়াচ্ছেন। মুফতি মাহমুদ হাসান গুনবী ভাই, আল্লাহু আকবার, এই বেচারা এত ভালো মানুষ যে উম্মার ফিকিরে টাকা পয়সা ছাড়া নিজের পকেটের টাকা খরচ করে রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, দেশের বিভিন্ন প্রান্তিক এলাকায় যেখানে কেউ যায় না, পায়ে হেঁটে হেঁটে অমুসলিমদের কাছে টাকা খরচ করে, পয়সা খরচ করে খাবার নিয়ে গিয়ে দ্বীনের দাওয়াত দেয়। এমন একটা ব্যক্তি আজ বছরকে বছর জালিমের কারাগারে বন্দী হয়ে আছে। মাজলুম, তাদের পক্ষে যদি আমরা কথা না বলি আল্লাহর কাছে জবাব দিতে হবে না?
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এজন্য বলি, মুমিনের সফলতা দুনিয়ার যশখ্যাতি নয়। মুমিনের সফলতা কোন সরকারকে, কোন রাষ্ট্রের কোন কর্ণধারকে খুশি করা নয়। মুমিনের সফলতা মাহফিলে হাজার হাজার লোক হওয়া নয়, মাহফিল থেকে লাখ টাকা হাদিয়া পাওয়া নয়। মুমিনের সফলতা হলো ওই যে কথা, আল্লাহকে রাজি খুশি করা। জনপ্রিয় হওয়ার পিছনে ছুটো না, বরং আল্লাহকে রাজি খুশি করার পিছনে ছুটো। আল্লাহ পাক আমাদের সবাইকে তার দ্বীনের পক্ষে অটল অবিচল থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে জীবন যাপন করার তৌফিক দান করুক।